আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছি। তো আমরা আজকে প্রশ্নমালা 23-এর পঞ্চম শ্রেণীর যে 8 নম্বর অঙ্ক আছে সেই অঙ্কটি নিয়ে সমাধান করার চেষ্টা করব। দেখুন বলছে আব্দুল জলিল সাহেব 1930 সনের 7 জানুয়ারি জন্মগ্রহণ করেন। 57 বছর বয়সে তিনি অবসর গ্রহণ করেন। তিনি কোন তারিখে অবসর গ্রহণ করেন এটা আমাদেরকে জানতে চেয়েছে। দেখুন এখানে বছর কিন্তু দেয়া আছে, যদি এখানে বছর, মাস, এরপর হচ্ছে দিন দেয়া থাকতো তাহলে অঙ্কটা একটু কঠিন হতো। এটা একেবারে সহজ অঙ্ক। তো আমরা লিখবো এইভাবে সমাধানের সময়। বাবা তুমি চুপ করে থাকবে, হ্যাঁ ঠিক আছে। তো এখানে বলছে যে আব্দুল জলিল সাহেব জন্মগ্রহণ করেন, তাহলে আমরা লিখি আব্দুল জলিল সাহেব জন্মগ্রহণ করেন, এবার দেখুন কত তারিখে, 1930 সালের 7 জানুয়ারি। তাহলে লিখবো 7 জানুয়ারি, 7 জানুয়ারি কত সাল? 1930 সাল, 1930 সাল। আচ্ছা, এইবার তিনি 57 বছর বয়সে অবসর গ্রহণ করেন, তার মানে হলো তিনি যখন অবসর গ্রহণ করেন তখন তার বয়স ছিল হচ্ছে 57 বছর। তাহলে আমরা লিখি অবসর গ্রহণের সময়, অবসর গ্রহণের সময় তার বয়স ছিল 57 বছর। লাগাই বাবা একটু, তুমি তো থাকতেছো না এমনিতেই, আম্মুর কাছে যাও, ঠিক আছে। এবার দেখুন তাহলে তিনি অবসর গ্রহণ করেন কত তারিখে সেটা আমরা বের করব। তিনি অবসর গ্রহণ করেন, তাহলে এই যোগ করি আমরা, যেহেতু 7 জানুয়ারি, জানুয়ারির সাথে আর কোনো শব্দ, সরি জানুয়ারির সাথে আর কোনো তারিখ যোগ করতে হবে না, এই কারণে এটা 7 জানুয়ারি, 7 জানুয়ারি থাকবে। 7 জানুয়ারি, দাঁড়াও আম্মু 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 একটু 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 দেখুন, 7 আর 0 হচ্ছে 7, আর 5 আর 3 হলো 8, 1987। আচ্ছা কি পড়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা নেন না, এটা আপনি হাতে নিয়ে থাকেন। তাহলে 7 জানুয়ারি 1987, এই 1987 সালের 7 জানুয়ারি তিনি অবসর গ্রহণ করেন। উত্তর লিখে দেব আমরা, উত্তর 7 জানুয়ারি 7 জানুয়ারি 1987 সাল। এই সালটা হচ্ছে ওনার অবসর গ্রহণের সময়। তো আমরা যেভাবে সাজালাম এভাবে সাজালেই অঙ্কটি হবে, একেবারে সহজ অঙ্ক। যেহেতু পূর্ণ বছর, এই কারণে শুধুমাত্র পূর্ণ বছরটা বছরের সাথে যোগ করে দিলেই আমাদের। এখন আমরা এই অঙ্কটি সমাধান করি। আব্দুল আলিম 1923 সনের 24শে মে জন্মগ্রহণ করেন। 1990 সনের 26শে মে তার বয়স কত হবে? জি আব্বু, আপনি এখানেই থাকেন। হ্যাঁ হ্যাঁ, ওখানে থাকেন। এবার দেখেন, তাহলে এই তারিখ থেকে, এই যে এই 1990 সালের 26শে মে থেকে আমরা যদি 1923 সনের 24শে মে বিয়োগ করি, বিয়োগ করার পরে আমরা যদি তার সাথে একদিন যোগ করে দেই তাহলেই তার বয়স বের হবে। একদিন কেন যোগ করব সেটা বলছি একটু পরেই। তাহলে লিখবো কত থেকে, দেখুন 1990 সাল 26শে মে মানে হচ্ছে 5 মাস, এরপর হচ্ছে 26 তারিখ। এখান থেকে আমরা বিয়োগ করব, কত বিয়োগ করব? 1923 সাল 24শে মে, মে মানে হলো 5 মাস 24 তারিখ। 24 তারিখ যদি আমরা বিয়োগ করি তাহলে দেখুন 26 থেকে 24 চলে গেল হচ্ছে 2। এখানে হচ্ছে আমরা দিন ব্যবহার করব এখন, যেহেতু বয়স বের হবে। 5 থেকে 5 বিয়োগ হয়ে গেল, এখানে হচ্ছে 0 মাস, মাসে কিছু থাকলো না। এবার দেখুন 3 আছে 10 হবে, 7 হলে হাতের 1, 2 আর 1 হলো 3, 3 আছে 9 হবে, 6 হলে এরপর 19 থেকে 19 বিয়োগ করলে তো 0ই আসবে, তার মানে হচ্ছে 67। এটা হচ্ছে বছর, এটা হলো বছর, তার বয়স। এবার দেখুন এটা হলো বছর, মাস, দিন। যখন আমরা এখানে লিখবো তখন তো আমরা সাল লিখবো অবভিয়াসলি, কিন্তু এইখানে যখন লিখবো তখন আমরা এইভাবে লিখবো, এর সাথে তার জন্মদিন যেদিন আছে সেদিন যোগ করে দিব। জন্মদিন কেন যোগ করব? মনে করেন যে আজকে একটি ছেলের বয়স, আজকে একজন ছেলে জন্মগ্রহণ করলো, আজকে তারিখ হচ্ছে 2 তারিখ। তো এই যে 2 তারিখে জন্মগ্রহণ করেছে, কালকে তার বয়স হবে কত দিন? দেখুন কালকে মানে হলো 3 তারিখ, যদি আমরা 3 থেকে 2 বিয়োগ করে দেই তাহলে বের হবে তো 1, কিন্তু তার বয়স কিন্তু কালকে একদিন হবে না। কেন? এই যে আজকের দিন সহ কালকের দিন সহ যদি আমরা হিসাব করি তাহলে এই যে জন্মদিন সহ হিসাব করতে হবে, এই কারণে তার বয়স হবে মূলত হচ্ছে 2 দিন, কালকে গিয়ে 2 দিন হবে। এই কারণেই যেদিন জন্মগ্রহণ করে ওই দিনটা যোগ করে দিতে হবে। দেখুন জন্মদিন মানে হলো একদিন হলো তার সাথে জন্মদিন। এইবার আমরা বের করে দেব হচ্ছে 3 দিন, 3 দিন 67 বছর, তার মানে তার বয়স মূলত হচ্ছে 67 বছর 3 দিন, কিন্তু আমরা যদি শুধুমাত্র বিয়োগ করি তাহলে 67 বছর 2 দিন বের হবে। যেহেতু জন্মদিনটাও দিন হিসাবে বয়সের সাথে গণ্য করতে হবে, এ কারণে একদিন যোগ করতে হয়। উত্তর লিখে দেব আমরা, উত্তর 67 বছর 3 দিন।